হচ্ছে বসি শিকারীদের মিলন মেলা। তো আছেন আমার সাথে এই বিশাল ফিশারির মালিক ইকবাল ভুইয়া সাহেব। তো আমি ইকবাল ভূঁইয়া সাহেবের কিছু কথা দিব। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
ভালোই আছেন। তাহলে আজকে তো আপনার যে মা ফিশারির যে টিকিট, এবারে টিকিট কত দিয়েছেন?
30,000 টাকা মাত্র।
30,000 টাকা। আচ্ছা, আপনার ওই এবার টিকিট মানে কয়টা টিকিট দিয়েছেন?
32টি আসন।
32টি আসন। হ্যাঁ, তো আপনি নিজেও তো একজন শিকারী নাকি? হ্যাঁ, মেয়র সাহেব এবং আপনি, এটাই আপনার বাসায় যে মেয়র সাহেব এই যে রয়েছে।
এই যে আমার মাছ, ওই এটা আমার মাছ, হ্যাঁ এটা আমার আমার ফ্যামিলি, আমার ফ্যামিলি,
দর্শক আসলে এই যে দেখেন আমাদের এই যে করিমগঞ্জের যে মেয়র, সাবেক নগর পিতা আমাদের হাজী
আমার ফ্যামিলি, জনতার নেতা।
আব্দুল কাইয়ুম সাহেব, উনি আছেন, দেখতেই পাচ্ছেন। কিছুক্ষণ পর পরেই ওনা এই মহা বিশাল সাগর দিঘি থেকে তুলে আনছেন 5 থেকে 7 কেজি, 8 কেজি, 10 কেজি ওজনের কাতলা মাছ। তো আছে ভাই, আমি মাছটা দেখাই, আমি কিছু কথা নেই, সব মাছটা আনো, হ্যাঁ পরে দেখি। আচ্ছা, এবার মাছ কেমন ধরলো? কেমন
মন্দির ভালো, মন্দির ভালো,
মন্দের ভালো না? তো আপনারা আপনার প্রত্যাশা কি ছিল যে এবার?
আরো ভালো ছিল, আরো ভালো ছিল।
হ্যাঁ, আরো ভালো ছিল, আরো ভালো ছিল।
বড় মাছ 15-20 কেজি ওজনের মাছ নেট করা করা ছিল, যে ওজনে আসে নাই।
আচ্ছা,
তবে আশা করা যায় এখনো সময় আছে, আকাশ অবস্থা ভালো হলে আশা করা যায় বড় মাছ মুখে নেবে।
আচ্ছা আচ্ছা, এমনটা কেন হলো?
প্রাকৃতিক দুর্যোগ।
প্রাকৃতিক দুর্যোগের কারণে না?
জি জি জি,
তো আসলে বসি শিকারি তো এটা শিকারীদের এটা আসলে লটারি। দেখা যায় কি মাছে একজনে মারছে 5 মণ 7 মণ, আর অন্য একজনেও কিন্তু যে হ্যাঁ।
এটা এমনই, যার মেডিসিন যার যত ভালো হবে, যার মেডিসিনের গুণগত মান ভালো হবে, তার মাছ ধরা এত ভালো হবে।
আচ্ছা, এটা কি কি মেডিসিনের খেলা বলে না বসে?
হ্যাঁ, আসলে এটা মেডিসিনের খেলা চলা যাবে, এটা মেডিসিনের খেলা।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখতে দেখতে এই যে দেখেন কাতলা মাছ, ভাইয়া এই দেখেন বেড়ে দেখেন কত বড় কাতলা মাছ। এই যে ব্যবসা, এই যে ব্যবসা বাজায় আছে, বিশাল বড় এক কাতলা। তো আসলে 7-8 কেজি ওজনের যে কাতলা মাছ। তো বসি শিকারীর যে মিলন মেলা, এবং এখানে আসলে বোঝা যায় যে বাংলাদেশের যে সবচেয়ে সেরা সেরা শৌখিনী শিকারী।
টপ 10 শিকারি, টপ
আচ্ছা, আমি মনে করি বাংলাদেশের সবচেয়ে শৌখিনী যেটা, এটাকেই খেলা যেটাকে বলে, এটাকে বলে
শখে মৎস্য শিকার যেটা বলে।
মৎস্য শিকার যেটাকে বলে না। আচ্ছা ভাই, এই যে শিকারীরা দেখলাম যে কি বলে আমাদের চিলের চোখ এবং কি বলে আমাদের কিশোরগঞ্জের ভাষা টোহার মতো ছায়া রয়েছে। এই যে কোটির দিকে তাকিয়ে তাকিয়ে, হ্যাঁ, এটা কত ঘন্টা এই খেলাটা খেলতে হয়?
30 ঘন্টা, 30 ঘন্টা,
30 ঘন্টা। উমায়া মায়া গু, 30 ঘন্টা, 30 ঘন্টা কি এইভাবে বসে?
30 ঘন্টা এইভাবেই প্রাণপ্রিয় মাছকে দেখার জন্য হাহাকার করছে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, এটা কি আমি কি বলবো, এটা কি একটা নেশা না ভালোবাসা না এটা কি এই বাসাটা?
এটা হলো একটা মিলন মেলা, একটা মাচার তার 5টা 7টা শিকারীদেরকে নিয়ে বসে হয়।
হ্যাঁ,
এই 5-7টা ফ্যামিলি মিলে একটা মিলন মেলা হয়।
আচ্ছা আচ্ছা,
এই সেই 5-7টা শিকারেই একত্রিত হইয়া তারা ঘন্টা পর ঘন্টা সব সময় এটা তার নেশা।
ঘন্টার পর ঘন্টা সজাগ থাকে নাকি? ও আচ্ছা আচ্ছা, আরেকটা জিনিস দেখেছি আমরা খেলাধুলার মাধ্যমে যে দেখি বাজে নেশা টেশা, আপনার পুকুর পাড়ে এই যে সারাক্ষণ ঘুরলাম, কোনো গন্ধ নেই, কোনো নেই, কোনো নেশার।
না, নেই নেই, এটা হলো নেশামুক্ত পরিবেশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুধু একমাত্র মাছ ধরাই নেশা, আদার্স কোনো নেশা এখানে নাই।
আচ্ছা, আমি আপনাকে আরেকটা প্রশ্ন করবো। এটা মাছ ধরা এই যে নেশা, এটাও ঠিক আছে, কিন্তু এই একটানা 24 কয় ঘন্টা, কয় ঘন্টা, 30 ঘন্টা বসে থাকা, এটা কি নেশা?
30 ঘন্টা, 30, এটা নেশার চেয়েও বড় নেশা।
<laughs> এটা এটা এটা
এটা বয়সের একসময় নারী আর বয়সে একসময় মাছ।
ও আচ্ছা আচ্ছা
এটা মাছ এত বড় একটা নেশা, হ্যাঁ, যেটা চিন্তাই করা যায় না কি পরিমাণ সময়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যা বলছেন।
এটা সময়ের সাথে তাল মিলতে পারে না। অল টাইম তার মাছের দিকে এবং সিপকাঠির দিকে তার লক্ষ্য রাখতে হয়, যার ফলে তার নেশা করার, আদার্স নেশা করার সময় পাচ্ছে না।
ও তো ধন্যবাদ আপনাকে, আপনার সঙ্গে অনেক মজাও করলাম। আপনি আমার ভাই, কলেজার ভাই। তো আমি একজন রানিং ইউপি সদস্য, আপনি একজন রানিং ইউপি সদস্য, তো একটু মজা করলাম। তো বন্ধুরা, আসলে আমাদের এই যে কিশোরগঞ্জ জেলা এবং করিমগঞ্জ উপজেলা, এই মিলন মেলা দেখতে কার না ভালো লাগে? কারণ এখানে কিন্তু যে বসে শিকারী আসে সারা বাংলাদেশ থেকে, এর পাকে দিয়ে আমাদের যে করিমগঞ্জের যে আমাদের সাধারণ মানুষের যে মিলন মেলা, আমরা কিন্তু তাকিয়ে তাকিয়ে দেখি। আসলে শিকারীরা মাছ ধরে, মজা কিন্তু খাই আমরা, মজা ব্যবহার করি আমরা। যেমন ওরা তো মাছ ধরে খুব চুপচাপ, আর আমরা পাড়ে বসে হয়ে আল্লাহ উমা দিয়ে চিৎকার করি, চিৎকার করি। এই যে মুহূর্তটা, এই যে দৃশ্যটা খুবই ভালো লাগে। তো বন্ধুরা,
একটা বড় মাছ, একটা মেসের কেক, একটা বড় মাছ
হ্যাঁ বন্ধুরা, আসলে এটাই বাস্তব, এটাই বাস্তব যে এক একটা বড় মাছ এক একটা মেসির কেক, এটাই কিন্তু বাস্তব।
কেক,
তো আমি যে সিটে দাঁড়িয়ে আছি, এটাও কিন্তু
আমাদের ময়মনসিংহের থেকে আসছেন আমাদের যে মুক্তার ভাই, সিনিয়র শিকারী।
ময়মনসিংহ থেকে। হ্যাঁ, মুক্তার ভাই, মুক্তার ভাই, হ্যালো হ্যালো মুক্তার ভাই, হ্যালো মুক্তার ভাই, ভাই কেমন আছেন? তো আপনার তো মেয়র সাহেবের সঙ্গে আমি প্রায় সময় দেখি আপনার এই যে বসে যান, কি অবস্থা আজকের, অবস্থা কেমন?
মোটামুটি ভালো না? ধন্যবাদ। তো বন্ধুরা, এই যে সাদা দুজন পোশাকধারী দেখতে পাচ্ছেন, একজন হলো আমাদের বশির শিকারী মুক্তার ভাই, আরেকজন হলো আমাদের করিমগঞ্জ পৌরসভার সাবেক জনতার মেয়র এবং আমাদের নগর পিতা তিনবারের, তিনবার কেন বলছি, দুবার কিন্তু উনি মেয়র নির্বাচিত হয়েছিলেন, একবার বিশ্রাম নিয়েছেন, তার বড় ভাইকে মেয়র বানিয়েছেন। এই জন্য আমার ভাষায় আমি বলি সাবেক তিনবারের মেয়র সাহেব।
বয়স মাত্র 42।
হ্যাঁ, বয়স 42।
না না, সে মেয়ে সে বিয়ে করতে পৌরসভার মানুষে তাকে বিয়ে করার জন্য পাগল হয়ে।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আসলে ভাই আপনারা জানেন ভালোবাসার মানুষটি সেরকমই হয়। ইকবাল ভূঁইয়া সাহেব, আমি দেখি আমাদের যে মেয়র সাহেবের সঙ্গে একবারে অন্তরঙ্গ ভালোবাসা, তো ভালোবাসার টানে একটু মজা করলাম বন্ধুরা, কিছু মনে করবেন না। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, এখানেই রাখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।